110 দিনে 10টি টেস্ট খেলবে ভারত। টেস্ট বিশ্বকাপ ফাইনালে উঠতে কটি জিততে হবে রোহিতদের? টানা তৃতীয়বার ফাইনালের হাতছানি ভারতের সামনে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় এখনও সকলের উপরে রয়েছে তারা। ভারতের পয়েন্ট শতাংশ 68.52। কিন্তু এখনও ফাইনাল নিশ্চিত হয়নি। সামনে টানা 10টি টেস্ট খেলবে ভারত। ফাইনালে উঠতে হলে এর মধ্যে অন্তত কটিতে জিততে হবে রোহিত শর্মাদের? 19শে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরু ভারতের। ঘরের মাঠে দুটি টেস্টের পর নিউজিল্যান্ডের বিরুদ্ধেও দেশের মাটিতে তিনটি টেস্ট খেলবেন রোহিতরা। তারপরে নভেম্বরে অস্ট্রেলিয়ায় যাবে তারা। সেখানে পাঁচটি টেস্ট রয়েছে, চলবে 9 জানুয়ারি পর্যন্ত। পয়েন্ট তালিকায় ভারতের পরে দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। তাদের পয়েন্ট শতাংশ 62.50। 3 নম্বরে থাকা নিউজিল্যান্ডের পয়েন্ট শতাংশ 50, অর্থাৎ দ্বিতীয় তৃতীয় স্থানে থাকা দলের বিরুদ্ধে খেলতে হবে ভারতকে। একটি সংবাদ মাধ্যমের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী 10টির মধ্যে অন্তত 7টি টেস্ট জিতলে ভারতের পয়েন্ট শতাংশ 68.52 থাকবে। সেই ক্ষেত্রে তাদের ফাইনাল খেলা নিশ্চিত। 7টি টেস্ট জিততে সমস্যা হওয়া উচিত নয় ভারতের, কারণ বাংলাদেশ ও নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচটি টেস্ট ঘরের মাঠে খেলবে ভারত। অস্ট্রেলিয়ায় গিয়েও গত 2 বছর সিরিজ জিতেছে তারা। তাই 7টি টেস্ট জিততে পারে ভারত। কিন্তু কোনো কারণে 7টি টেস্ট জিততে না পারলে পয়েন্ট শতাংশ 60-এর বেশি রাখতে অন্তত পাঁচটি টেস্ট জয় ও একটি টেস্ট ড্র করতে হবে রোহিতদের। তাহলে দ্বিতীয় স্থান থেকে ফাইনাল খেলতে পারবে ভারত। দ্বিতীয় স্থানে থাকা অস্ট্রেলিয়ার 7টি টেস্ট বাকি। পয়েন্ট শতাংশ 60-এর উপরে রাখতে প্যাট কামিন্সদের চারটি টেস্ট জয় ও একটি ড্র করতে হবে। নিউজিল্যান্ডের বাকি আটটি টেস্টের মধ্যে ছটিতে জয় ও একটিতে ড্র দরকার, তবেই তাদের পয়েন্ট শতাংশ 60-এর বেশি থাকবে। তবে নিউজিল্যান্ডের আটটি টেস্টের মধ্যে পাঁচটি উপমহাদেশে রয়েছে। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট, এখনও তিন দলের সুযোগ রয়েছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার। তাই দেশের মাটিতে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচটি টেস্ট জেতার চেষ্টা করতে হবে রোহিতদের। তেমনটা হলে অস্ট্রেলিয়া সিরিজের আগেই ফাইনাল অনেকটা নিশ্চিত করে যাবে রোহিতরা।